নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। তিন চাকরিহারা শিক্ষক আজকে দুদিনের উপর হয়ে গেল তারা অনশনে বসেছেন ঠিক এসএসসি ভবনের সামনেই। তিনজন যোগ্য শিক্ষকের নাম হলো সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা। তারা ঠিক করেছেন যতক্ষণ না পর্যন্ত এসএসসি তাদের যোগ্য অযোগ্যদের তালিকা এবং যে ওএমআর শিটের মিরর ইমেজ যতক্ষণ না তারা প্রকাশ করবেন ততক্ষণ পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন। এবং এই যে অনশন তারা করছেন একদম খোলা আকাশের নিচে, তারা বৃষ্টিতে রাত্রে ভিজছেন, তারা রোদে পুড়ছেন করে তারা এই অনশন চালিয়ে যাচ্ছে। তাদের জন্য কোনো উপরে ছাউনি নেই, তাদের ফ্যান নেই। তারা আজকে এক জীবন যন্ত্রণায় প্রায় জীবনটাই বলা যেতে পারে তারা হয়তো উৎসর্গ করতে আজকে এই অনশন শুরু করে দিয়েছেন। আজকে বাংলায় যে শিক্ষকরা আমাদের জাতির মেরুদণ্ড, তাদের আজকের রাস্তায় বসে আর কি রাস্তায় নামিয়ে নিয়ে এসেছে এই সরকার, যেটার থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। আজকে দুদিনের ওপর এই তিনজন যে শিক্ষক অনশনে নেমেছেন তাদের সঙ্গে কিন্তু একবারও সরকারি বা এসএসসির তরফে কেউ কথা বলতে আসেনি, বা সরকারের তরফেও কিন্তু কোনো ডাক্তার পাঠানো হোক বা কোনো বা অন্য কোনো আধিকারিক হোক, তারা কিন্তু এখনো পর্যন্ত একবারের জন্য দেখা করার প্রয়োজন মনে করেননি। উল্টো দিকে দলের নেতা মন্ত্রীরা নানাভাবে খাটো করে চলেছেন শিক্ষকদের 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 আন্দোলনকে, এবং তারা বলছেন যে শিক্ষকরা নাকি ডিআই অফিস পুড়িয়ে দিতে গিয়েছিল। যারা আজ সর্বশান্ত, যারা এমনিই মরে গেছে, তাদের ওপর বলা যেতে পারে এই নেতা মন্ত্রী এরা তাদের ওপর মরার ওপর খাড়ার ঘা যাদের বলে, এরা মরার ওপর সেই খাড়ার ঘা নামিয়ে নিয়ে আসছেন এবং অনায়াসে বলে চলেছেন। আজকে ভাবুন তো, এদের বাড়িতেও এদের বাচ্চারা আছে, এদের বাবা মা আছে, তা সত্ত্বেও এরা নিজেদের জীবনকে বাজি রেখে অনশনে বসেছে। না এরা কোনো ক্যাডবেরি বা অন্য কিছু খাচ্ছেন না, তাদের অনশনে বসে। তো আজকে তাদের যে এই জায়গায় আসতে হলো, এর পরেও সরকার বা তৃণমূল কংগ্রেস শাসক দল তারা প্রাণপণে ঢাক পিটিয়ে চলেছে যে এর পেছনে নাকি তাদের চাকরি চলে যাওয়ার পেছনে নাকি রাম বাম নানা ষড়যন্ত্র, এবং অলরেডি তৃণমূলের সমস্ত নেতা এবং তাদের যারা মুখপাত্র আছে, তাদের যেমন নানা শাখা সংগঠনের সদস্যরা আছে, তারা ক্যাম্পেইন শুরু করে দিয়েছেন সমাজ মাধ্যমে। তাদের নেত্রী বলেছেন সমাজ মাধ্যমের ওপর জোর দিতে, তাই তারা ক্যাম্পেইন করছেন সমাজ মাধ্যমে। এবং তারা উনিশশো তিরানব্বই সাল জ্যোতিবাবুর আমল, সেখানে পঁয়ষট্টি থেকে চাকরির বয়স ষাট করার ফলে কত মানুষ সেই সময় অসুবিধার মধ্যে পড়েছিলেন, সেই বিষয়টাকে তারা তুলে নিয়ে আসছেন। আজকে দু হাজার পঁচিশ ভাবা যায়, সেখান থেকে আজকে তেত্রিশ চৌত্রিশ বছরের আগের একটা ঘটনা আজকে তৃণমূল কংগ্রেসকে আত্মপক্ষ সমর্থনের জন্য নামতে হয়েছে। ওই সময় যারা তাদের বয়স কমেছিল চাকরির মেয়াদ কমানোর জন্য, সেই সব মানুষের যদি অসুবিধা থাকে, আজ যাদের চাকরি গেল আজকে চুরির জন্য শাসক দলের, সিম্পলি চুরি আর কিচ্ছু নয়, এবং সেই শুধুমাত্র চুরি এবং চুরি ঢাকতে চাওয়া, তার সেই দুটো কি একসঙ্গে মিলিয়ে দেওয়া যায়? সেই দুটো কি চক্রান্ত বলে, ষড়যন্ত্র বলে পুরো জিনিসটা কি লঘু করে দেওয়া যায়, বা মানুষকে কি বিশ্বাস করানো যায়? আদালতের যে রায় সুপ্রিম কোর্টে, সেই রায়ে বলা হয়েছে সতেরো ভাবে, হ্যাঁ সতেরো সতেরো ভাবে দুর্নীতি করা হয়েছে। সেখানে এসএসসি এক এক স্বীকার করে নিয়েছে দুর্নীতি হয়েছে, সেখানে রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে দুর্নীতি হয়েছে, সেখানে পর্ষদ স্বীকার করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে। তারপরেও তারপরেও সরকার প্রাণপণে গলা তুলে প্রমাণ করার চেষ্টা করছে সব ঝুট হ্যায়। শাসক দল প্রমাণ করার চেষ্টা হচ্ছে এর পেছনে ষড়যন্ত্র, চক্রান্ত। ধরে নিলাম সব খুব খারাপ, সিপিএম খারাপ, বিজেপি খারাপ, একমাত্র একদম শুদ্ধ হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে আর কিচ্ছু করতে হবে না, তারা খালি ওএমআর শিট আর যোগ্য আর অযোগ্যদের তালিকাটা বার করে দিন, আর কিচ্ছু লাগবে না। এই দুটো প্রথমে বার করুন। হ্যাঁ, এই দুটো বার করলেই যে এদের চাকরি ফিরে আসবে সেটা ভাবার কোনো কারণ নেই, কারণ এর বাইরেও, ওএমআর শিটের বাইরেও দুর্নীতি হয়েছে, জালিয়াতি হয়েছে, এটা সংগঠিত একটা দুর্নীতি। ফলে এরকম ভাবার কারণ নেই। হ্যাঁ, এটা একটা ধাপ যে সরকার তার একটা ধাপ সদিচ্ছাটা দেখালো যে দেখো আমার একটা সদিচ্ছা আছে, তাহলে এই যে যোগ্য চাকরি প্রার্থীরা, যাদের শুধুমাত্র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলে পাঠিয়ে দেওয়া হয়েছিল সরকার তাদের সঙ্গে আছে, আবার পরক্ষণেই বলা হয়েছিল আগে যোগ্যদেরটা দেখা হবে পরে অযোগ্যদেরটা দেখা হবে, সরকারের ওপর এরা আস্থা রাখতে পারেনি, তারা কেউ স্কুলেও যায়নি, কারণ কারণ জানে স্কুলে গেলে তাদের ভলেন্টিয়ারি সার্ভিস দিতে হবে, তাই তারা স্কুলে যায়নি। তাদেরকে ললিপপ দিয়ে এদের কিন্তু আর বলানো যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এই যে তিনজন যে শিক্ষক যারা আজকে ওখানে অনশনে বসে গেছেন, যে কোনো সময় এদের শরীর খারাপ হতে পারে। আমি দেখছিলাম রাত্রিবেলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে গিয়েছিলেন, প্রাক্তন বিচারক, এবং সেখানে গিয়ে তিনি এদের অনুরোধ করছেন, তোমাদের শরীর খারাপ যদি হয় তাহলে কেউ দেখতে আসবে না, তোমরা অনশন করো না। কিন্তু এরা নাছোড়, কারণ এদের তো আর কিছু হারানোর নেই, এরা তো সব অলরেডি হারিয়েই ফেলেছেন। কিন্তু সরকার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মানবিক মুখ প্রমাণ করার চেষ্টা করেছিল, সেই মানবিক মুখ নিয়ে এই যে তিনজন শিক্ষক তাদের সামনে এসে কেন দাঁড়াচ্ছে না? কেন তাদের বলছে না যে তোমরা অনশনটা প্রত্যাহার করে নাও? শিক্ষামন্ত্রী নিজে জানেন না এই শিক্ষকদের পরের মাসের বেতন হবে কিনা, অথচ তাদের বলা হচ্ছে যে শিক্ষকদের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি থাকতে কিছু হতে দেবেন না, তিনি গ্যারেন্টি দিচ্ছেন। তাহলে সরকার কেন বিজ্ঞপ্তি জারি করতে পারছে না যে এদের বেতন ঠিকভাবে হবে? ডিআইরা সমস্ত শিক্ষক, যারা প্রধান শিক্ষক শিক্ষিকাদের ফোন করে নির্দেশ দিচ্ছেন, কেউ কোনো সাইন করতে চাইছেন না। অর্থাৎ পুরোটাতে নিজেদের ঘাট থেকে দায়টা নামিয়ে দিতে চাইছে এই সরকার। কিন্তু এবার সেটা বোধহয় এত সহজে হবে না। এবার রাস্তাটা খুব কঠিন। মানুষকেও এত গুরবাক ভাবার কোনো কারণ নেই, এবং সবাই তৃণমূল কংগ্রেসের অনুপ্রাণিতও নয়। তারা বোঝে কোনটা সাদা আর কোনটা কালো, কারা যোগ্য কারা অযোগ্য, ফলে তারা সেটা প্রতিদিনের অভিজ্ঞতায় বুঝতে পারছে। এই শিক্ষকরা একদিকে অনশন করছেন, আর উল্টো দিকে দাঁড়িয়ে যদি বলি সব মিথ্যে কথা এবং সব কিছুর পেছনে রামবাম দায়ী, আর কোথায় মধ্যপ্রদেশে কি হয়েছে, কোথায় উত্তরপ্রদেশে কি হয়েছে, কোথায় ত্রিপুরাতে কি হয়েছে, সেটার পেছনে আমরা দৌড়ে বেড়াই, তাহলে কি মানুষকে গেলানো যাবে? মানুষকে হজম করানো যাবে? একেবারেই হবে না, হতে পারে না। কিন্তু আমার উদ্বেগ, আমি আজকে এই ভিডিওটা করেছি একটাই কারণে, আমার উদ্বেগ এই তিনজন শিক্ষককে নিয়ে। আজকে তাদের, এরা কোনো রাজনীতিবিদ নয়, আজকে হঠাৎ করেই তাদের মাথার ওপর আকাশ ভেঙে পড়েছে সিম্পলি দুর্নীতির কারণে। হ্যাঁ, দুর্নীতির কারণে। একদিকে দুর্নীতি হয়েছে এবং তারপরে সেই দুর্নীতিটা কভার আপ করার চেষ্টা হয়েছে। তাই এদের যদি কিছু হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, ফাটাল কিছু হয়ে যায়, তার দায়, হ্যাঁ তার দায় একমাত্র প্রশাসন এবং সরকারকেই নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
টাকা দিয়ে পাইনি ভাই, চাকরি আমার ফেরত চাই। এই আন্দোলন চলছে, চলবে। দাবি আমার একটাই ভাই, যোগ্যদের চাকরি চাই। এই আন্দোলন চলছে, চলবে। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরি আমার ফেরত চাই। এই আন্দোলন চলছে, চলবে। ওএমআর প্রকাশ করতে হবে, করতে হবে। ওএমআর প্রকাশ করতে হবে, করতে হবে। ওএমআর তুমি দেবে না, রাজপথ ছাড়বো না। ওএমআর পাবলিশ করবে না, রাজপথ ছাড়বো না।